আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা সিমলা বাজার থেকে এলিকোটি ব্রিজে যাব। তো আমরা সিমলা বাজার থেকে এলিকোটি ব্রিজে যাওয়ার আগে যে রাস্তাটা যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি এপাশে কত সুন্দর একটি কাঁঠাল গাছ, একদম নিচ দিকে কিন্তু চলে গেছে কাঁঠাল গাছটা, তবে কিন্তু এখনো সে কিন্তু সোজাই রয়েছে, মানে সে মরে নেই এখনো, শুধু নিচ দিকে একটু চলে গেছে। তো আমরা যাওয়ার পথে এপাশে দেখতে পারতেছি আরও এক লোক মোটর সাইকেলের উপরে চুপ করে বসে থেকে সে কিন্তু ফোন টিপতেছে। তো বিশেষ করে এপাশে আমরা একটি মসজিদ দেখতে পারলাম। মসজিদটা তো আপনারা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর কিন্তু একটি মসজিদ। তবে এপাশে দান বাক্স কিন্তু অনেক সুন্দর করে করেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি এদিকের অংশটা আপনাদেরকে দেখাই, আপনারা এদিকের অংশটা দেখতে পারবেন। সামনের দিকে কিন্তু আমরা একটি মুড়ো দেখতে পারতেছি। মুড়টা কিন্তু অনেক বিশাল বড় একটি মোড় আমরা দেখতে পারতেছি। মোড়ের ঠিক মাঝখানে একটি অটো গাড়ি দেখতে পারতেছি, অটো গাড়িটা দাঁড়িয়ে আছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন আমার ডিসপ্লেতে। আমি যদি একটু এদিকের অংশটা দেখে আপনাদেরকে, এদিকে আপনারা দেখতে পারতেছেন গাছের অনেকগুলা ডালপালা তারা কিন্তু গাছ থেকে কেটে কিন্তু একদম কিন্তু নিচের অংশে কিন্তু রেখে দিয়েছে। তো এই পাশে আমরা একটি টং দোকান দেখতে পারলাম, সে দোকানে কিন্তু অনেকগুলা লোক বসে দেখে চা খাইতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো যাওয়ার পথে এই পাশে আমরা আরও একটি সাজনা গাছ দেখতে পারতেছি। এই সেই সাজনা গাছ, কিছুদিন পরেই কিন্তু সাজনা গাছে কিন্তু সাজনা কিন্তু চলে আসবে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।